কালারগুলো অনেক সুন্দর, সামনে থেকে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো আপনাদের পেয়ে যাবেন। তারপর এই আর একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, এটার কালার চারটা করে ডিজাইনগুলো। তারপরে এই আর একটা ডিজাইন জমজমের, এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি। যারা নেবেন ইউটিউব মেসেঞ্জার যোগাযোগ করবেন। এই আর একটা ডিজাইন, এটা কালার, এই আর একটা ডিজাইন, তারপরে আর একটা ডিজাইন, তারপরে আর একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন পাইকারি। অবশ্যই আপনারা আমাদের পাইকারি নিজে নিয়ে মেসেঞ্জার যোগাযোগ করবেন। কিছু ডিজাইন আছে আমি আপনাদের খুলে দেখাবো, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না। তারপরে আরেকটা ডিজাইন জবা, জবার মধ্যে আরেকটা ডিজাইন, একটা কালারগুলো দেখেন। তারপরে এই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা করে কালার। তারপরে আরেকটা ডিজাইন হলো সাদার মধ্যে কালার, দেখেন সাদার মধ্যে চারটা কালার, অনেক সুন্দর কালার। তারপরে আরেকটা ডিজাইন, এটা চারটা করে কালার, যার যে সেট পছন্দ হয় এই সেট আপনারা নক দিবেন। আরেকটা ডিজাইন দেখেন, তারপরে এই আরেকটা ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে জমজমের। যারা আমাদের কাছে নেবেন পাইকারি নেবেন, ইমেলে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে চিপ রেটে মার্কেটের চেয়ে চিপ রেটে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য কালার রয়েছে জমজমের। তারপরে এই আর একটা ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। এইসব ডিজাইন আপনার দোকানে নিলে, আপনি বিক্রির জন্য নিলে আপনার খুব দ্রুত সেল হয়ে যাবে। তারপরে এই আর একটা ডিজাইন দেখেন, এটা চারটা, এই যে কালারটা অনেক সুন্দর কালার। তারপরে এই আর একটা ডিজাইন, তারপরে এই আর একটা ডিজাইন নতুন, এটা অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো অনেক সুন্দর। আপনারা অবশ্যই মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নক দিবেন, তাহলে আপনারা আমাদের কাছ থেকে ডিজাইন কালারগুলোর একটা আইডিয়া পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি। এটাও কালার ডিজাইনগুলো, এই কালারগুলো দেখেন। তারপরে র্যাকের দিকে দেখেন, সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাইকারি নিতে ইমেল মেসেঞ্জারে যোগাযোগ করবেন। যার যেই ডিজাইন সেটটা পছন্দ হয় সেই সেটটা মার্ক করবেন, মার্ক করে আমাদেরকে পাঠাবেন। জমজমের হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে, জমজম নেবেন সে আপনি আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। পাইকারি আরও পাকিজা থ্রি পিস পাবেন। তারপরে আমাদের কাছে পাবেন হলো আপনার সিকের দামি আরি কাজ, সামনে পিছনে কাজ, সিকোয়েন্স কাজ, তারপরে হলো আরও ফুলকারি কাজ সহ অসংখ্য কালেকশন। পাকিজারও অসংখ্য কালেকশন রয়েছে। পাকিজার কালেকশনগুলো কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পাকিজার কালারগুলো আপনারা আমাদের কাছে পাবেন। যারা নেবেন স্বল্প অল্প মূল্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন পাকিজারও সুন্দর সুন্দর পেডিগুলো, পেডি নেন, সেট নেন, যার যেভাবে ইচ্ছা এইভাবে নিতে পারবেন। নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর দিল্লি বুটিক্সের মাল আছে, ফুলকারি দিল্লি বুটিক্স। তারপরে অন্য কাটিং ওড়না, সালোয়ারের কাজ আছে, আরি কাজের। তারপর আপনারা পেয়ে যাবেন জয়পুরি, জয়পুরেও কিছু কালেকশন আছে। আপনারা জয়পুরি যারা নেবেন, কালামকারি আছে, কালামকারি ডিজাইনও আপনারা চাইলে দেওয়া যায়। বাটিকের থ্রি পিস আছে, তারপরে আরও ডিজাইন রয়েছে, আরও অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এছাড়াও ডিজিটালের কিছু দামি সুতা বেশি আছে এবং আপনারা আমাদের কাছে নবাবী থ্রি পিস পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর নবাবী থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নবাবী থ্রি পিস যারা নেবেন এই মেসেঞ্জারে নক করবেন। তারপরে নাইরা আছে, রেডিমেড ওয়ান পিস টু পিস আছে, আরও অসংখ্য কালেকশন রয়েছে। আমি আপনাদেরকে আরও কিছু কালেকশন, আরেকটা ডিজাইন, কিছু ডিজাইন আছে আপনাদেরকে, আপনারা আমাদের বলবেন যেগুলো আমরা কালারগুলো আপনাদের দিব। কারণ কিছু ডিজাইন আছে, আমি আপনাদের কয়েকটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন। আরেকটা ডিজাইন আছে, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো না দেখলে আসলে বোঝা যায় না। তবে একটা ডিজাইনের এই কালারটা দেখেন, এটা লম্বায় 47-48 ইঞ্চি, হাতা হইলো পিছনে। ডিজাইনটা দেখেন, দেখার মতো ডিজাইন, অনেক সুন্দর। সালোয়ারটা হবে 2.5 গজ, তারপরে ওড়নাটা হবে 2.5 গজ। ওড়নাটা অনেক বড় ওড়না, অনেক সুন্দর কালারগুলো, এগুলো অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। তারপর আমি আরো কিছু মাল আপনার আরেকটা ডিজাইন আবারও দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখেন, জবা ডিজাইনটা যেটা দেখাচ্ছিলাম সেটার সামনের সাইড, তো সেটা অন্যটা, অন্যটা। তারপর আরেকটা ডিজাইন আছে আপনার, এই ডিজাইনটা সুন্দর আছে, এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন। এই যে আরেকটা ডিজাইন, যে যেভাবে নিতে চান অবশ্যই সেট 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 নিতে হবে। পাইকারিতে সার্ভিস ফেডিও নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, কিন্তু জমজমের সিল কিন্তু আমাদের দেওয়া আছে এখানে, জমজম ডিজিটাল সিল, পাকিজা ডাইংয়ের মাল। এরকম ওড়নাটা হবে 2.5 গজ, সালোয়ার হবে 2.5 গজ। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। যারা আমাদের চ্যানেলে এগুলো সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এগুলো আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।